এই যে ভিডিও করছি, ভিডিও করতে দেবে না, পাশ থেকে বলছে সাই সাই স্কাই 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 তো বলতে পারে না, বলে সাই সাই সাই। আমি করবো, খেয়ে করবো আমি। হ্যাঁ ভালো করে ওপরটা ছাড়, সুন্দর করে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে একটা ফুল ভ্লগ নিয়ে চলে এসেছি। অনেকদিন ধরেই তোমরা আমাকে অনেক রিকোয়েস্ট করেছো যে দিদি SKY-এর তোমার একটা ফুল Dailyvlog দাও। সারাদিন মানে Dailyvlog করা সত্যি একদম সময় সুযোগ হয়ে ওঠে না, তো আজকে এখন সময় সুযোগ হয়ে হচ্ছে আর কি। তো স্কাই এখন দেখো সুন্দর করে রেডি হয়ে গেছে। সকালবেলায় ও ডেক্সোল্যাক এখন ফোরটা খাওয়াচ্ছি, স্টেজ ফোর যেটা। বাবা তোমাকে দেখা যাচ্ছে না, তুমি একটু অন্ধকার থেকে আলোতে আসো, লোকে বলবে তুমি স্কাইকে অন্ধকারের মধ্যে রেখেছো। এই যে তো স্কাইকে এখন ডেক্সোল্যাক ফোরটা সকালবেলায় খাওয়াই। ও ঘুমের চোখে মোটামুটি সাতটা সাড়ে সাতটা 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 না সাড়ে ছটার সময় ও একটা দুশো পঞ্চাশ এম এল এর যে ফুল বটলটা থাকে সেটা মোটামুটি খায়। আবার একটুখানি রেখে দিয়েছে, ওটা আবার ফেলে দেবো, রাজার ব্যাটা না, যাকে যাক, তো সেটা ফেলে দেবো। আর এবার ওর জন্য একটু morning breakfast morning breakfast ready করে ফেলেছি। কি রেডি করে ফেলেছি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিও থাকতে মানে ভিডিও দেখতে হবে। কি ডিম খেয়েছো? কতটা? আচ্ছা বলো ডগ, cow, হ্যাঁ বলো ক্রো।
Dog,
বলতে চায় না, অ্যাটিটিউড দেখায়। ও এখন কিন্তু সানস্ক্রিন মেখেছে স্কাই, ভালো করে মুখ টুক ধুয়ে গলায়, হাতে, কানে, পায়ে সব জায়গায় মামা আর্থের মিনারেল বেস সানস্ক্রিন মেখেছে। কিন্তু এরকম পায়ে মেখেছে না, দেখাচ্ছে পা, ওই যে পায়ে মেখেছে, সব জায়গায় মেখেছে। তো চলো ব্লগের দিকে যাওয়া যাক। টাটা।
তোমরা কি জানো স্কাই মহারাজের এখন বার্থডে মান্থ চলছে। সত্যি কথা বলতে মা হিসেবে স্পেশাল কিছু হয়তো করতে পারবো না, তবে যেইটুকু চেষ্টা করব যে সেই দিনটাই আমার ছানা বাচ্চা যেন একটু অন্যরকমভাবে আনন্দ পায়।
কি? হ্যাঁ হ্যাঁটা কি বাবা, কত বলো লাইট জ্বলছে। হ্যাঁ হ্যাঁ, কেমন খেতে? ওদিকে তাকিয়ে বলো কেমন খেতে, ওদিকে তাকিয়ে বলো কেমন খেতে, ভালো? বলো তুমি খাও, তোমরা খাও, বলো আমি এখন খাচ্ছি। এখন হলো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত। ডিম সেদ্ধ দিয়েছে কে? দাদুন। কোন দাদুন? ও জাম। হুম, ও জাম দিয়েছে একটা। ও জাম, তুমি ও জামকে ধরে খেয়েছো? এই তো জল, এই তো। হ্যাঁ যা যা দেবো। ওটা লাগবে?
নে খাও, টাটা করে দাও, টাটা করে দাও। কোথায় জয়? হ্যাঁ কোথায় জয়? জয় কই? জয়কে ডাকো। জয়, জয়, এখানে কেউ আছে? ওরা কেউ আছে? ওরা ডাকো দেখি। দরজাটা ধাক্কাও।
পেঁয়াজের খোসাগুলো সব ফেলে দাও ওর মধ্যে। একবারে না, পেঁয়াজের খোসাগুলো এখন। হ্যাঁ
হ্যাঁ রে, তোর কতগুলো জায়গা লাগে রে খেতে?
ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখবি আর খাবে।
এই যে টুকি, কি দেখছো? দিদা কাজ করছে ওখানে একটা, ওই যে দিদা, না একটা দিদা কাজ করছে ওখানে, ওই যে, ও ওই যে, আচ্ছা কাজ করছে।
দিদা, ওটা ওটা দিদা না, ওটা মাছি, মাছি, ওটা মাসি, ওটা দিদা না, ওর ছেলের বউ।
এদিকে দেখা, খাবি না?
কেন? ভালো ছেলে তো, ভালো ছেলে তো, খা, ভালো ছেলে।
না না, কেউ খায়? কেউ খায় বল?
না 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 না, খায়।
ওখানে দিদাটা কাজ করছে। হুম, এই যে তাকা, এই যে স্কাই,
আর মামা কোথায় গেল? মামা
স্কাই, এই যে
মামা চলে গেছে। ওদের ধরে না, হাতে চিমটি লাগবে।
স্কাই, তাকা একবার, নানা বল।
ভালো ছেলে, দেখি কেমন করে খায়, আমি একটু দেখি,
আচ্ছা এদিকে তাকিয়ে একবার বল, না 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 না।
আমাকে একটু দেখাও। এই তো হাততালি, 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 হাততালি।
হাত তালি, হাত তালি, হাত তালি, হাত তালি।
এটা হ্যাঁ,
কোথায় টুপি?
ওই যে, এই দিদা মনে কাজ করছে মানে এক্সট্রা কত নিয়ে যাও ওকে।
আর ও কোনো ব্যাপার না, যা ঢুকে যা,
না না, এগুলো
বসো বসো বসো।
বসে ঢুকে যা।
তুই বলে ঘর ঝাড়বি। হ্যাঁ
বাস, এই যেটা না, কই কই ওইটা দাও, ওইটা দাও, এই যে এই যে এই যে এই যে যেটা দাও।
হ্যাঁ এটা দাও, এটা দাও, আমার হাতটা এঠো।
ও দিদা, ও দিদা বলছে, ও দিদি তুমি ওই ও যাওয়ার কি
হ্যাঁ
মাকড়সা
মাকড়সা, এই যে এই যে
তুই তাই।
যাবে, এখানে মাও দেখতে চলে এসছে।
আচ্ছা
হুম, কাজ নেই।
এই ফাঁকে জল খাচ্ছি, জল খাওয়ার সময় নেই তো।
আমার কি এরকমই কাপড়টা পরে উঠছে? হা গোবিন্দ আমাকে উঠে।
আর সব এডিট করে দেবো, এডিট করে দেবো, ও কোনো ব্যাপার না।
দেখতেই পেলে ভ্লগে স্কাই মহারাজকে খাওয়াতে গিয়ে আমার কাল ঘাম ছুটে যায়। একবার বারান্দায়, একবার ঘরে, একবার পাশের বাড়ির জেঠির ঘরে, একবার সামনের বাড়ির জেঠির ঘরে, অনেক রকম ভঙ্গিমা করে অনেক কিছু করে ওকে খাওয়াতে হয়। হ্যাঁ, তবে খাওয়ার ব্যাপারে কিন্তু আমি জোর করি না, ও খেলতে খেলতে ইচ্ছা অনুযায়ী নিজের মতো করে খায়। সব কিছু শেষ করে যখন আমি খেতে বসলাম তখন ঘড়িতে প্রায় পৌনে একটার কাছাকাছি। তখন সবাই সাধারণত লাঞ্চ করে, আমি করছি ব্রেকফাস্ট, তাও বাসি তরকারি দিয়ে আর সকালের মার হাতের গরমাগরম রুটি দিয়ে। মা বলে সামনেই পুজো আসছে, দেবীপক্ষ পড়ে গেলে নাকি আর ঘরে ঝাড়াঝুড়ি করা যায় না, তাই পুজোর আগে ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আর এই যে আমার ছায়াসঙ্গী আমার স্কাই মহারাজ সবসময় আমার সাথে সাথেই থাকে। তোমরা বলবে যে দিদি ঘর ঝাড়ছো তো অনেক নোংরা ডাস্ট জামস ছেলের গায়ে লাগতে পারে। হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু ছেলে হোক বা মেয়ে হোক যেই হোক না কেন সব কিছুর সাথে অ্যাডজাস্ট করানো আমার মতে উচিত। না হলে ঘরে যদি ননির পুতুল করে বা তুলোর পুতুল করে শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখি তাহলে তো কোনো কিছুর সাথে অ্যাডজাস্ট কোনো দিনই সে করতে পারবে না।
ভালো করে ওপরটা ঝাড়, সুন্দর করে। ও টিভিটা ভেঙে ফেলিস না আবার, টিভিটা ভেঙে ফেলিস না, ঠিক আছে? হুম।
স্কাই মহারাজ কিন্তু আমার সাথে ঘর ক্লিন করাতে আমাকে ভীষণভাবে সাহায্য করেছে। এখন দেখো খাটের ওপরে যে পাখাটা রয়েছে সেই পাখার জায়গাটা ঝাড়বো। মাহা বলে, মা না আসলে এটা আমার শোনা কথা যে বেশি ঝুল পড়ে গেলে নাকি পাখাতে হাওয়ার যে স্পিডটা সেটা কমে যায়, তাই সুন্দর করে সব কিছু ক্লিন করে নিচ্ছি। ওদিকে সামনে চেয়ার দিয়ে মহারাজ একবার খাটে উঠছে একবার নামছে। ওই যে বললাম ছায়াসঙ্গী, সে আমাকে সব কাজে অনেকভাবে হেল্প করে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে স্কাইকে মর্নিং ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্সে সাধারণত কী দিয়ে থাকি। বেশিরভাগ সময় আমি মর্নিং ব্রেকফাস্টে স্কাইকে অল্প করে একটু ভাতই দিয়ে থাকি, আদারওয়াইজ ছাতু। জানো তো এই যে এখানে টিভি টিভিগুলো রাখা, এই শোকেসের পেছনটাতে ভীষণ পরিমাণে ঝুল পড়ে, একদম পেছন অবধি। সেই হাতটা অনেকটা লম্বা করে আমাকে ঝুলটা ঝাড়তে হয়, তার জন্য যথেষ্ট কষ্ট করতে হয়, কিন্তু ঘর পরিষ্কার রাখতে গেলে তো এগুলো করতেই হবে। দেখো ঘর দড়ির কি অবস্থা, এইগুলো পরিষ্কার করে করে উঠতে আমার বাজবে দুপুর আজকে তিনটে। এরপরে আমার স্নান আছে, স্কাই মহারাজকে স্নান করানো আছে, প্লাস ওকে খাওয়ানো আছে। সব কিছু করতে গিয়ে মনে হচ্ছে আজকে চারটে বেজে যাবে। কথাটা কি জানো তো, আমি না প্রায় সপ্তাহে দু সপ্তাহ তিন সপ্তাহ অন্তর অন্তর ঘর দোরগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করি, চাদর চাদর পাল্টে দিই, মাও করে, মা আবার তোষকটা নিয়ে ওপরে চলে যায় মানে রোদে দিতে। এগুলো কেন করি জানো তো, যাতে সব কিছু পয় পরিষ্কার থাকে, না হলে না ছোটো ছোট্ট মাকড়সা বা আরশোলার বাচ্চার সৃষ্টি হয়। আর এখন তো বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে গরম, মাঝে মাঝে আবার ঠান্ডা, আবার একটা স্যাঁতস্যাঁতে ভাব, তো তার জন্য সব কিছু যাতে ক্লিন থাকে, আমার স্কাই মহারাজের যাতে কোনো সমস্যা না হয়, তো সেদিকটা লক্ষ্য রাখি।
সর না।
কি এটা? এটা স্কাই। বলো স্কাই কি করছে এখন? হাবিকা টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও। এ হাবিকা করছে, এই দেখো দুটো করছে। ই বাবা, এ বাবা, এই হাবিকা কি লেগেছে?
মহারাজের আমার স্নানের ভিডিওটা কেন দেখালাম জানো তো? তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি ভাই যেদিনকে শ্যাম্পু করায় সেদিনকে কি সাবান দেবো, বা গায়ে স্কাইয়ের ময়লাগুলোকে ক্লিন করার জন্য কি ইউজ করি। তো দেখতেই পেলে একটা পাতলা টাওয়ালের মতো খুব সফট, এটা আমি কলকাতা বাজার কলকাতা থেকে কিনেছিলাম, আমি কলকাতা বাজার বলি what ever, তো বাজার কলকাতা থেকে কিনেছিলাম। তো ওই সফট টাওয়ালটা তিন চারটে সেট রয়েছে, ওটা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে স্কাইকে ক্লিন করাই। দুপুরের খাওয়ানো শেষ, তারপর একটু রেস্ট নিয়েছিলাম, এরপর একটু প্রমোশন ভিডিও শ্যুটগুলো করছি। সেখানেও মহারাজ আমার একদম পেছন পেছন ছায়াসঙ্গী, কোথাও আমি কিছু একা করতে পারি না। সবসময় মহারাজ আমাকে মনে করিয়ে দেয়, মা তুমি একা নয়, আমি তো আছি, তোমার সব কিছুতে আমি থাকবো। জানি না বড় হলে কি হবে। এরপরে ঘড়িতে বাজে প্রায় পৌনে বারোটার কাছাকাছি, একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে স্কিন কেয়ারে আমি কি ইউজ করি। এটা একটা আরসিএমের কি মর্নিং কি যেন মরিঙ্গা ক্রিম না কি যেন একটা আছে, ওটাই ইউজ করি। কোনোদিন ওটা ইউজ করা হয়, কোনোদিন ইউজ করা হয় না, এরকম আলাদা করে স্কিন কেয়ার আমার আর কিছুই করা হয় না। হ্যাঁ, তবে স্নানের সময় বেশিরভাগটা আমি একটু বেসন দিয়ে মুখটা পরিষ্কার করি এবং ক্লিন করি, ফেস ওয়াশটা একটু কমই ইউজ করি। আর বাকি পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক শেয়ার কমেন্ট করো, কোথা থেকে দেখছো জানিও। টাটা।